মে মাসের মাঝামাঝি একটা রাত, মাঠটা ধুধু করছে অন্ধকারে। শুধু মাঝে মাঝে ময়দানের সামনের রাস্তাটা দিয়ে ছুটে যাচ্ছে একটা দুটো গাড়ি। আকাশে ফুটে রয়েছে অসংখ্য তারা। ভিক্টোরিয়ার চূড়ায় পরীটা যেখানে দাঁড়িয়ে থাকে সবসময়, চাঁদটা এখন সেই পরীটার ঠিক মাঝখানে এসে নেমেছে। কতদিনের পুরনো বন্ধুত্ব যেন ওদের। রোজ রাতে ঠিক এই সময়টা এলেই ওরা এত কাছাকাছি চলে আসে একে অপরের। সুখ দুঃখের গল্প করে, হাসে, কাঁদে। তারপর আবার একটা গোটা দিনের অপেক্ষা। গঙ্গা থেকে উঠে আসা ঠান্ডা হাওয়া ভিজিয়ে দিয়ে যাচ্ছে গভীর রাতটাকে, পরীটাকে, নেমে আসা চাঁদটাকে, তাদের সুখ দুঃখের গল্পগুলোকে, হাসিকে, কান্নাকে, গোটা কলকাতা শহরটাকে।